আলোচনা হচ্ছে কালিমাত ইস্তেফহাম নিয়ে। কি নিয়ে? কালিমাত ইস্তেফহাম যখন বলছে মানে ইস্তেফহামের কালিমা, ইস্তেফহাম মানে কি করা? প্রশ্ন করা। ঠিক আছে, এমনি শাব্দিক অর্থ হচ্ছে প্রশ্ন করা। পারিভাষিক অর্থ কাকে বলে? মুখাতব থেকে কোনো কিছু জানার ইচ্ছা করার নাম কি? ইস্তেফহাম। মুখাতব থেকে কোনো কিছু জানার ইচ্ছার নাম কি? ইস্তেফহাম। ঠিক আছে, আমি মুখাতব থেকে কোনো কিছু জানার ইচ্ছা করবো, তখনই আমি কি করবো? ইস্তেফহাম করবো। ঠিক আছে না? ইস্তেফহাম, ইস্তেফহাম মানে কি? প্রশ্ন করা। শাব্দিক অর্থ। আর কাকে বলে? মুখাতব থেকে কোনো কিছু জানার ইচ্ছাকে কি বলা হয়? ইচ্ছা বা অভিপ্রায়, এগুলোকে কি বলা হয়? ইস্তেফহাম বলা হয়। এই সবগুলো মনে রাখবেন। এখন আলোচনা আসতেছে কালিমাত ইস্তেফহাম নিয়ে, মানে যে কালিমাগুলো দিয়ে আপনি কি করতে পারবেন, প্রশ্ন করতে পারবেন। তাহলে কালিমা যখন বলছে এগুলো কি হরফের সাথে সীমাবদ্ধ নাকি ইসিমও থাকতে পারে? ইসিমও থাকতে পারে। যদি কি বলেছে কালিমাতে ইস্তেফহাম বলে, কারণ কালিমার মধ্যে ইসিমও আছে, ফেলও আছে, হরফে ইস্তেফহাম বলে নাই, কি বলছে? তার মানে হরফ আসবে, ইসিমও আসবে। দেখেন তো বলা হচ্ছে কি, দেখেন কালিমাতে ইস্তেফহাম দুই প্রকার, নিচে দেখেন এক দুই দেখছে, একটা হচ্ছে হরুফ ইস্তেফহাম আর একটা হচ্ছে আসমা ইস্তেফহাম। হরফ ইস্তেফহাম মানে যে সমস্ত হরফ দ্বারা কি করা হয়? প্রশ্ন করা হয়। ঠিক আছে, যে সমস্ত হরফ দ্বারা। আর আসমা ইস্তেফহাম মানে যে সমস্ত ইসিম দ্বারা প্রশ্ন করা হবে। বিষয়টা বুঝে গেছে? হরফ হলে হরফের জন্য আপনি আপনাদেরকে আগে বলেছিলাম হরফ না মুসনাদ না মুসনাদ ইলাইহি, তার মানে তার জন্য বাক্যের একটা স্থান থাকা জরুরি নয়, তার জন্য বাক্যের একটা স্থান থাকা। আর স্থান থাকবে কিভাবে? এটা আগে পরের সাথে মিলে অর্থ দেয়। তাহলে নয়তো আগের সাথে স্থান হবে তার, নয়তো পরের সাথে স্থান হবে, নিজের সাথে কোনোই নাই, স্থান নেই। স্থান আছে নাই। আর ইসিম যদি হয় আসমা ইস্তেফহাম হয়, তাহলে তরকিবগত একটা অবস্থা থাকবে এটা, তাহলে সেটা নয়তো মুসনাদ হয় নয়তো মুসনাদ ইলাইহি হয়। তরকিবগত নিজস্ব একটা কি থাকবে? অর্থ অবস্থান থাকবে। এটা হচ্ছে আসমা ইস্তেফহাম। তো দেখেন বলছে হরফ ইস্তেফহাম হচ্ছে দুইটা, একটা হচ্ছে হামজা, একটা হচ্ছে হাল। একটা হামজা, একটা কি হরফ ইস্তেফহাম মধ্যে কয়টা? দুইটা। মনে রাখতে হবে। ওই না হাবিবের ওর মধ্যে এখানে আরেকটা জিনিস পড়বেন এখানে, সেটা সামনে বলবো। হরফ ইস্তেফহাম কয়টা মাত্র? একটা হচ্ছে হামজা আর একটা হচ্ছে কি হাল। এই দুইটা ছাড়া আর কোনো হরফ ইস্তেফহাম নাই। ঠিক আছে, হামজা মানেও কি, হাল মানেও কি? কি প্রশ্ন করি না? হামজা মানেও কি, ইংলিশে বলতে ওয়াট আর কি, হামজা মানেও হোয়াট আর কি হাল মানেও হোয়াট, দুটোর অর্থ সেম। দেখেন কি বলতেছে, খেয়াল করেন। হামজা কবি ইস্তেফহাম কে লিয়ে আতা है, হামজা কখনো কখনো কিসের জন্য? প্রশ্ন করার জন্য। और কবি ইস্তেফহামে ইনকারি কে লিয়ে, দুটো অর্থ দিছে না? কখনো সির্ফ ইস্তেফহাম প্রশ্ন করা, আবার কখনো কখনো ইস্তেফহামে ইনকারি, অর্থাৎ ইস্তেফহামে ইনকারি হচ্ছে, এনকার মানে কি রে? অস্বীকৃতিমূলক প্রশ্ন করা। কি করা? অস্বীকৃতিমূলক মানে প্রশ্নটা করছে অস্বীকার করার জন্য। তুমি কি মারো নাই? তুমি না গতকালকে মারছো, এটা মানে কি বোঝাচ্ছি আমি? তুমি মারছো মানে তুমি যে মারো না এই কথাটা বললাম আমি অস্বীকার করতেছি, বিষয়টা বুঝে গেছে? মানে তোমাকে একটা জোর করে একটা কথা খাওয়াতে যাচ্ছি। ইস্তেফহামে এনকারি, প্রশ্নের মধ্যে কি থাকবে? এনকার। প্রশ্নের মধ্যে কি থাকবে রে? এনকার। যেমন কিরকম দেখেন, ইস্তেফহাম কে মিসাল, আনতা ইউসুফ, তুমি কি ইউসুফ? তাই ও কি জানে নাকি ইউসুফ যেটা অস্বীকার করতে যাচ্ছে?
জানে। আনতা ইউসুফ, তুমি কি ইউসুফ সিরে প্রশ্ন করা, yani হাল আনতা ইউসুফ, তুমি কি ইউসুফ। আচ্ছা, এবার এনকারের উদাহরণ দেখেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, বলতেছে কি আয়ুহিব্বু, তোমাদেরকে কেউ পছন্দ, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদেরকে কেউ কি পছন্দ করবে, আইয়াকুলা লাহমা আখিহি, তার ভাইয়ের মাংস খাওয়া, ময়তান মৃত ভাইয়ের, তার মৃত ভাইয়ের মাংস খাওয়া তোমাদের মধ্যে থেকে কেউ কি পছন্দ করবে? বুঝেন নাই? তো কি এটা পছন্দ করবে বোঝাচ্ছে না, নাকি পছন্দ করবে না? তো এনকার না মানে তোমাদের পছন্দ করাটা আমি অস্বীকার করতেছি, তোমাদের পছন্দ করাটা আমি অস্বীকার করতেছি। এটা হচ্ছে হামদা কি হামদায়ে ইস্তেফহামে এনকারি। কি বলবেন? নাকি এটা জিজ্ঞেস করতেছে যে তোমরা কেউ মরা ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করে, এটা জিজ্ঞেস করতেছে আল্লাহ রাসূলে? মরা ভাইয়ের গোশত খাওয়া কেউ পছন্দ করে না? এটা তো সবাই জানে। এখানে একটা বিষয় দেখেন, মরা ভাইয়ের গোশত খাওয়া কি পছন্দ করে নাকি করে না, কেউ কি জানে না এটা? কিছু বলতেছে না। আলিয়াউজুবিল্লাহ, আল্লাহ কি জানে না এটা? সবাই মরা ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করে। তো এটা কি জন্য বলতেছে যে এটা হচ্ছে এনকার করার জন্য, মানে এটা তো তোমরা তো কখনোই কি করবে না, পছন্দ করবে না, মানে তোমরা কি কেন করতেছো এটা মূলত। এরপর হাল, এই হালটা শুধু ইস্তেফহামের জন্য, কিসের জন্য রে? তো এগুলা যখন হরফে ইস্তেফহাম, তোর কি কোনো অবস্থা থাকবে না, শুধু হরফে ইস্তেফহাম বলে ছেড়ে দিবেন। কি বলবেন? হরফে, কিন্তু মোটে গিয়ে জুমলাটা ইনশাই হবে না খবরিয়া হবে? কারণ ইস্তেফহাম। মাশাআল্লাহ, ঠিক আছে। তারপর দেখেন হাল ইনদাকা, এই হালটা কি এনকারের জন্য আসে? আসে না, শুধু ইস্তেফহামের জন্য। যেমন হাল ইনদাকা কিতাবুন, ইস্তেফহাম জানতে চাও আমি জানি না, হাল ইনদাকা কিতাবুন, তোমার কাছে নাকি অস্বীকার করতেছে যে তোমার কাছে এই কিতাব আছে জানতে চাচ্ছি, ঠিক আছে। হালটা কি? হালে ইস্তেফহাম। এরপরে তারপর দেখেন হাল আবার অনেক রকম আছে, কত রকমের হাল আছে। এখান থেকে একটা হচ্ছে কি হালে ইস্তেফহাম, সামনে আরো পড়বেন হাল। এরপর দেখেন আসমা ইস্তেফহাম কি তাফসীর। এখন আসমা ইস্তেফহাম তার মানে আসমা যেগুলো সেগুলো একটা তরকিব কি থাকবে, অবস্থান থাকবে। তো কি কি মান মা আইয়ুন আইয়াতুন যা কাম কাইফা মাতা আইনা আন্না আইয়ানা, ঠিক আছে, বুঝেন নাই? এগুলো কি প্রশ্ন করার জন্য কি কি বলছে? মান মা মুখস্থ করবেন এগুলা, আইয়ুন আইয়াতুন মা যা কাম কাইফা মাতা আইনা আন্না আইয়ানা, এগুলো আসমা শর্তের মধ্যে বলছিলেন না, আবার আসমা ইস্তেফহামের মধ্যে, কারণ এখানে তো বলছিলাম এগুলো ইস্তেফহামের অর্থ দে, শর্তের অর্থ দে, বলছিলাম কি এখানে হয়তো মাথা তাকরাও এরকম বলছিলেন না, এটা আর কি। তারপর দেখেন প্রথম হচ্ছে মান দিয়ে প্রশ্ন করা। আমরা বাংলাতে মান দিয়ে প্রশ্ন করলে বাংলায় কি বলি? কে বলি না প্রশ্ন করলে। আবার মানটা ইসমে মৌসুল কিনা, ইসমে মৌসুল অর্থ হলে যে, আবার ইসমে শর্ত কিনা, মান তাদরিব আদরিব, তুমি যাকে মারবে তখন অর্থ হবে যাকে, যে, এভাবে অর্থ হবে কে কি হলে আসমায়ে শর্ত হলে ইসমে মৌসুল হয়, মানটা আসমায়ে শর্ত হয়, আবার মানটা আসমায়ে ইস্তেফহাম হয়। কোনটার মধ্যে কি অর্থ দিচ্ছে সে অনুযায়ী অর্থ ধরবেন। যেখানে ইসমে মৌসুল অর্থ সেখানে মৌসুল রাখবেন, যেখানে শর্ত সেখানে দুইটা ফেল থাকবে, সেখানে শর্ত অর্থ ধরবেন, আর যেখানে ইস্তেফহাম সেখানে একটা ফেল থাকবে, তো প্রশ্ন করা হবে। কথাটা বুঝেছে? তো আমরা যখন ইস্তেফহাম অর্থ যখন কি বলি কে, যেমন দেখেন মান জমিরে গুণের জন্য আসে, মান দরপ্তা, এখানে কি তুমি কে মারছো এরকম হবে? তুমি কাকে মেরেছো, অবস্থা অনুযায়ী এটা মফুল না। দরবতা ফেল ফাইল, দরবতা ফেল ফাইল, তো মানটা কি হবে? মফুল। কারণ উত্তর যখন দিবেন মানের উত্তর মফুল দিবেন না, কি বলবেন? দরবতু জাইদান, তাহলে মানের উত্তর জাইদ দিয়েছেন কিনা? তো একটা মফুল না, এই জন্য মানটাও কি মফুলে বিহি। কোন মফুল? মান দরবতা, তুমি কাকে মারবে, কাকে প্রশ্নের উত্তরে মফুলে বিহি কিনা, এই জন্য মানটা কি হবে? মফুলে বিহি। এটা জমিরে গুলোর জন্য, মানে কাকে প্রশ্ন করার জন্য আসবে, কাকে, কে, কাকে, কে, কাকে। এরপরে তারপর মা, এটা করে জমিরে গুলোর জন্য। মা মানে কি? মা মানে কি রে? কি। তারপর দেখেন মা ফি ইয়াদিকা, তোমার হাতে কি? আচ্ছা মা ফি ইয়াদিকা, তোমার হাতে কি? ফি ইয়াদিকা এটা কি মুক্তদা হবে? বলে না, ফি ইয়াদিকা কি মুক্তদা হবে? হরফে জর মজরুর এগুলো কি জন্য মুক্তদা হবে? কিন্তু তার সাথে লেগে যাবে। তাহলে মা ফি ইয়াদিকা, তোমার হাতে কি? মনে করেন আমি বললাম যে আল কলমু ফি ইয়াদি, আমার হাতে কলম, বা ফি ইয়াদি আল কলম, আমার হাতে কি রয়েছে রে? তাহলে কাকে নিয়ে বলতেছে? আল কলম কি উত্তরটা নিয়ে কথা বলতেছে না? তাহলে মাটা তো কি হবে? মুবতাদা। কারণ মার উত্তর যেটা আছে সেটাও কি? বুঝেন নাই? যার উত্তরে যেটা আসে তরকিবের মধ্যে সেটা সেটাই হবে। এটা শুধু আরবিতে না, বাংলাতে ইংরেজিতে সেম। কথাটা বুঝেন নাই? বাংলাতে ইংরেজিতে সেম। ও কেন একটা প্রশ্ন করে না, বলো হু are you, এটা সাবজেক্ট কি বলো হু, কারণ হুর উত্তর যেটা আসবে সেটা হবে মুবতাদা। কিছু বুঝে নাই? তো যেটার উত্তর যেটা আসে সেটা তরকিবের মধ্যে কি অবস্থানটা গ্রহণ করে। বিষয়টা বুঝে গেছে? হ্যাঁ, ভিন্ন ভিন্ন ভাষা জানা থাকলে সুবিধা। তারপর তা মা ফি ইয়াদিকা, তোমার হাতে কি আছে? তাহলে উত্তর মাটা কি হবে? তরকিবের মধ্যে মুবতাদা, মাটা মুবতাদা। ফি ইয়াদিকা যার মজরুর মিলে মুতাল্লাক হবে, তো কিছু একটা মানতে হবে না? কি মানবেন? সাবিতুন, মা সাবিতুন ফি ইয়াদিকা, তোমার হাতে কি রয়েছে, কি আছে, আছে উত্তর দেওয়ার জন্য সাবিতুন। এরপরে তারপর আইয়ুন আইয়াতুন, কি রে পাইছেন? আইয়ুন আইয়াতুন মানে কি বলছেন আমরা? কোনটি? ও যখন এগুলা ইসমে মৌসুল হয় তখন যে কোনো একটি, আর যখন প্রশ্ন করা হবে কোনটি, তা আইয়ুন আইয়াতুন, আইয়ুনটা কিসের জন্য? মুজাক্করের জন্য। আইয়াতুনটা দেখেন, আইয়াতুনটা শুধু মুয়ান্নাসের জন্য না, আইয়াতুনটা মুজাক্করের জন্য হয় না, উল্টা হয়ে গেছে। আইয়ুনটা মুজাক্করের জন্য হয়, মুয়ান্নাসের জন্য হয়, তবে আইয়াতুন সির্ফ মুয়ান্নাসের জন্য। আবার বলতেছি আইয়ুনটা এটা ইসমে মৌসুল হোক যেটা হবে হোক, আইয়ুনটা মুজাক্করের জন্য হয়, মুয়ান্নাসের জন্য হয়, আইয়াতুনটা সির্ফ মুয়ান্নাসের জন্য। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তারপর আইয়ুন আইয়াতুন, তো দেখেন কি বলতেছে, আইয়ুল বিলাদি আহসানু, আইয়ুল বিলাদি, কারণ আইয়ুন আইয়াতুন এগুলা লাওয়াজিমুল ইদাফাত। তো আইয়ুল বিলাদি আহসানু কি বলছিলাম? কোন দেশটি, কোনটি আর কি, মানে কোন দেশটি, কোন দেশটি আহসান অধিক সুন্দর। তাহলে কাকে নিয়ে কথা বলতেছে? তাহলে মুক্তাদা না, কোন দেশটি উত্তর দিলে যদি বাংলাদেশ আহসানু, তাহলে বাংলাদেশ তো তরকিবের মুক্তাদা কিনা? তাহলে যার উত্তর যেটা আসবে তরকিবের মধ্যে সেটা হবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তাহলে তরকিব গেল, তরকিবটা সে লিখে দিয়েছে এখানে, আপনারা তরকিবটা দেখে নিয়েন। এর মাজার আসেন, মাযা মানে আইয়ু শাইইন, আইশা মানে কি? সেম আইশা মানে কি রে? কোন জিনিসটি মানে কি রে? কি আর কি, কোন জিনিস মানে কি? তো দেখেন কি বলতেছে, মাযা তাফআলু ফি হাযিল আইয়াম, এই মাযা তাফআলু, তাফআলুটা ওয়াহিদ মুযাক্কার হাজির সিগা না? তাহলে মাযা তাফআলু মানে কি বলে না তুমি? আচ্ছা এখন বলবেন যদি তাফআলু ওয়াহিদ মুয়ান্নাস হাজির গায়েব তো হয়, তা আমি ওয়াহিদ মুয়ান্নাস গায়েব নিব না ওয়াহিদ মুযাক্কার হাজির নিব? আচ্ছা গায়েব পরে এখানে কোন মারজা আগে উল্লেখ করছে? করে না। গায়েব পরে আগে একটা মারজা লাগবে না? না লাগবে না? আগে কেউ মারজা আছে? তার মানে গায়েব সিগা ধরবেন হাজির সিগা ধরবেন? হাজির সিগা। তাহলে কি বলবেন? মাযা তাফআলু, তাফআলু মানে তুমি করবে, মাযা কি, কি করবে তুমি, ফি হাজিল আইয়াম এই দিনগুলোতে, মানে এখন ছুটি চলতেছে, এই দিনগুলোতে তুমি কি করবে? তাহলে আপনি কি করবেন, উত্তর কি দিবেন? আমি পড়বো। দেখেন মাযা তাফআলু, তুমি কি করবে, তাহলে কি করবে? মনে করো আমি বললাম যে এই এভাবে বলেন, এমনি তো শব্দটা এভাবে হয় না, তারপর আমি বোঝার জন্য বলতেছি আফআলু আল কিরাআতা, আমি করব কি কেরাত পাঠ। এমনি বাক্যটা এভাবে হয় না, তারপর আমি বোঝার জন্য বলতেছি আফআলু কিরাত, আমি কি করবো রে পাঠ। অথবা আফআলু আল্লাহ আবা, আমি করব কি খেলা। এমনি আফআলু লাভা হয় না, আলাবু হয়, আমি খেলা করব। এটা আফআলুটা বলতে হয় না, আমি জাস্ট উত্তরটা বোঝার জন্য বলতেছি। তাহলে মাযা প্রশ্নের উত্তরে কি আসতেছে বলুন তো? আফআলু লাভা, লাভাটা তোর কি হবে? মফুলে বিহি। তোর মাযাটা কি হবে কেন? মফুলে বিহি। তোর কিবের মধ্যে যেটা যেটা ধারণ করবে সেটা কি তরকিবের মধ্যে সেটাই হবে। কথাটা বুঝে গেছে? তারপর যেমন লিখে দেখান তো, একটু আগে বললাম যে মান দরবতা, এখানের মধ্যে মানটা কি বলছিলাম? অর্থ কি? কাকে প্রশ্ন উত্তর কি আসবে? কিছু বলে না, কি আসবে? মফুলের ভিতরে মুক্তদা না, মুক্তদাটা দিকে কিছু জমি কোথায়? মান দরবতা তাহলে মানটা কি হবে? মফুলে বিহি। কিন্তু এবার যদি বলি, বললাম যে যেটার উত্তর যেটা আসবে সেটাই তোর কি হবে? মান দরাবা। আচ্ছা এটা তো কয় রকম করে উত্তর পারবেন বলতো?
ইসমে মওসুলের
সে কাকে মারলো? আর কি উত্তর করা যায়? কে মারলো? মাশাআল্লাহ, কয়টা উত্তর করতে পারবেন? দুইটা। যদি বলেন সে কাকে মারলো, তখন আগে মধ্যে মফুল বিহি, কাকে প্রশ্ন উত্তরে। আর যদি বলেন কে মারলো, তখন উত্তর ফাইল না, জায়েদ মারলো, তাহলে মানটা তখন কি হবে?
মুবতাদা হবে।
কারণ ফাইল আগে আসতে পারবে? ফাইল যদি আগে চলে আসে কি বলছিলাম? কিছু বলে না। দরাবা জাইদুন, জাইদুন দরাবা করলে মুবতাদা, এটা কি বলবেন? নাকি ফাইল বলবেন? ফাইল মুকাদ্দম, মুবতাদা। আর দরাবা ফেল, জমির হুয়া কাক দিয়ে দিতেছে মানের দিকে, হুয়াটা ফাইল, ফেল ফাইল মিলে কি হবে? খবর। মুবতাদা হবে মিলে জুমলা ইসমিয়া। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? সবাই বুঝছেন? মান ধরা বুঝছেন সবাই? দুই রকম উত্তর। এটা তখন কি হবে? কে মারলো, আর একটা উত্তর করা যায় সে কাকে মারলো। ঠিক আছে, দুইটা উত্তর সেম। এরপরে তাহলে মাথাটা বিষয়টা ক্লিয়ার। এরপর দেখেন কাম কি বলছে? কাম। আচ্ছা কাম বলতেছে এটা নির্দিষ্ট একটা সংখ্যা জিজ্ঞেস করার জন্য আসে। কি জিজ্ঞেস করার জন্য? সংখ্যা জিজ্ঞেস করার। যেমন দেখেন কাম আখান লাকা, এই কাম আখান এটা মানে কি? তোমার কতজন ভাই আছে? এই তোমার কয়জন? কাম আখান লাকা, কাম আপনারা তো মিস ময়েজ করছেন না?
আখাল্লাকা। না, হয় নাই।
আচ্ছা, তার তরকিবটা আমরা তো মিজমায় দেখাবো, ঠিক আছে? এটা একটু দাগ দিয়ে রাখেন, এটা আমরা তরকিব পরে দেখাতে হবে, এই জন্য মনে করে দাগ দিয়ে রাখবেন। এরপর তাহলে দেখেন কাম আখাল লাগা মানে তোমার কতজন কি আছে? ভাই আছে। এরপরে আয়না এবং আন্না দেখি। আয়না এবং আয়না মানে কি রে? কোথায়? আচ্ছা, কোথায় প্রশ্ন উত্তর যেটা আসবে সেটা কি হবে তো কি বলুন তো? মফুলে কারণ স্থান। আন্না মানে কোথায়, সেটাও কি মফুলে ফি। তার মানে তরকিবে যেখানে আসবে মফুলে ফি ধরে ফেলবেন অর্থ যখন দিবে। যেমন দেখেন কি বলতেছে, আয়না যাইদুন, উত্তর কি দিবেন? যাইদ মসজিদে। স্থান কি না এটা? ফিল মাদ্রাসা হতে পারে, ফিল মসজিদ, তাহলে স্থান বোঝাচ্ছে কিনা? তরকিব কিভাবে করবেন? আয়নাটা, আয়নাটা যাইদুন কাকে নিয়ে কথা বলতেছে? জায়েদ কোথায় জিজ্ঞেস করতেছে না, জায়েদ কি হবে? মুবতাদা। তাহলে আয়নাটা মফুলে ফি, মফুলে ফির আমেল কে? ফেল আছে, তো ফেল তো কেন নাই, একটা মানতে হবে কিনা? তো সাবিতুন মানেন, মওজুদুন মানেন, যেটা ইচ্ছে সেটা মানেন, মানে এটাকে পূর্ণ করে ফেলেন। যে একটা মুবতাদা মুআখার হবে, আগেরটা কি হবে? খবরে মুকাদ্দাম। এরপরে আন্না তাজলিসু, তুমি কোথায় বসবে? তাহলে এটা তোর কি হবে রে? তো তুমি কোথায় বসবে? উত্তর কি বলবেন? মাকতাবা হতে পারে, বাজারে হতে পারে, যেটা ইচ্ছে সেটা কি, ঠিক আছে? মসজিদটাই বলেন, মসজিদটা ভালো স্থান। তাহলে আমি কোথায় বসবো? মসজিদে বসবো, ঠিক আছে? মসজিদটা আমি বসা না, বসবো মসজিদে না, মাদ্রাসায়। মসজিদ বসার জায়গা নাই, ইবাদত করার জায়গা, ইবাদত করার জায়গা। বসবো কোথায়? মাদ্রাসায়, দরসে, ঠিক আছে? এভাবে তাহলে আন্নাটা কি হবে? মফুলে ফি। আচ্ছা, তারপর দেখেন আরেকটা বলছে কি, আন্না ইয়াকুনুলি ওয়ালাদুন আছে না? এই তরকিবটা আপনারা এখন পারবেন না, কেন? আমরা ফেরা নাকেস পড়াইনি, সামনে তরকিবে এই তরকিবটা দাগ দিয়ে রাখেন, এগুলো আমরা আপনার পড়ানোর সময় পড়াবো। এটা দাগ দিয়ে রাখেন এবং লিখে রাখেন আফালা নাকেস, অর্থাৎ আফালা নাকেস সময় আমরা তরকিবটা করাবো, আমাকে মনে করে দিবেন এগুলা। তারপর কাইফা নিয়ে বলছিলাম না, ওই কাইফার তরকিব বলছিলাম কালকে, কাইফার তরকিব কয়টা হতে পারে? কি কি খবর হতে পারে, হাল হতে পারে। খবর কখন হবে? তারপর মুফরাদ থাকবে। আর হাল কখন হয়? তারপরে ফেল থাকে, এটা তারপরে ফেল থাকে, এটা আমরা বলছিলাম সেম কথা। ঠিক আছে, দেখেন কাইফা আনতে, এখানে কাইফা কি হবে? খবর মুকাদ্দম, আর তারপরে কি আসছে? মুফরাদ আসছে। আচ্ছা, এরপরে মাতা আইয়ানা, মাতা মাতা মানে কি? কখন। আইয়ানা মানে উত্তর যেটা আসবে এটা কি হবে? মফুলে ফিহি। তার মানে মাতা এবং আইয়ানা কি? মফুলে ফিহি। আমরা মাতা এবং আইয়ানা পার্থক্য বলছিলাম। মাতা দ্বারা মাজি, মুস্তাকবাল, হাল এবং বড় জিনিস ছোট জিনিস প্রত্যেকের সম্পর্কে কি প্রশ্ন করা। আর আইয়ানা নিয়ে মুস্তাকবালে বড় জিনিস, মুস্তাকবালে কি জিনিস? বড় জিনিস। বড় জিনিসটা আপনার কাছে বড় নাও হতে পারে, যার কাছে বলছে তার কাছে বড় আর কি। কথাটা বোঝেন না মনে হয়? আচ্ছা, এরকম হলো মানে মুতাকাল্লিমের নিকট বড় হলো হয়েছে, আর ওদের না আমার নিকট বড় না, তোমার নিকট বড় না, হলে আমি কি করতাম? আর যে বলছে তার নিকট কি আছে? বড় আছে। আপনি আইয়ানা সা বছর ওগু কিয়ামত এটা কেমন? তা আল্লাহর জন্য কেন বড় জিনিস? এখন আপনি বলছেন আল্লাহর জন্য সব ছোট জিনিস, বিষয়টা বুঝেন না মনে হয়। এভাবে যার জন্য যে বলছে তার জন্য বড় জিনিস হতে হবে। তাহলে কেন মাতা তাযহাবু, উত্তর কি হবে? মাতাটা মাতা তাযহাবু। এরপরে তারা বলতেছে কি আইয়ানা ইয়াউমুল ঈদ, পাইছেন? আইয়ানা তো কি বলেছিলাম?
কি বলেছিলাম? তাহলে জাইদ ইয়াউমুল ঈদ, এটা তরকিবে কি হবে? মুজাফ মুজাফ কি হবে? আইয়ানা ইয়াউমুল ঈদ, ঈদের দিন কবে? তরকিবের মুবতাদা আইয়ামুল মুবতাদা হওয়ার যোগ্যতা আছে তার কাছে মারফা হয়েছে, প্লাস দিন, ঈদের দিন নিয়ে কথা বলতেছে, তাহলে মুবতাদা মুআখার। আইয়ানাটা মফউলে ফি কার থেকে হবে? মফউলে ফি সাবিতুন ইয়াসবুতু, যেটাই বলেন আপনি, কথাটা বুঝে গেছে? একটা থেকে ধরলে হয়েছে। ও মুস্তাকবিল ধরে রাখি যেন মাঝে না ধরেন, নাকি মাঝে ধরে বসে থাকবেন? আইয়ানা বোধ মুস্তাকবিল আছে। বিষয়টা বুঝে গেছে? কালকে তরিকগুলো আমাকে করে দিবেন।